আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব ছোট ঘাস ফুলের জন্যে একটি টলমল শিশির বিন্দুর জন্যে আমি হয়তো মারা যাব চৈত্রের বাতাসে উড়ে যাওয়া একটা জন্য জন্যে এখনটা বৃষ্টির জন্যে আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব দৈরের শিশির জন্যে শিশুর গালের একটি টুলের জন্যে আমি হয়তো মারা যাব। কারো চোখের মুনিতে গেঁথে থাকা এক বিন্দু অশ্রুর জন্য রুদ্রের জন্য অনাজোৎস্নার জন্যে মারা এক টুকরো মেঘের জন্যে আমি হয়তো মারা যাবো টাওয়ারের একুশ তলায় হারিয়ে যাওয়া একটা প্রজাপতির জন্যে এক খুঁটা সবুজের জন্যে আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যে মারা যাব খুব ছোট একটি স্বপ্নের জন্যে খুব ছোট দুঃখের জন্যে আমি হয়তো মারা যাব কারো ঘুমের ভেতরে একটি ছোট দীর্ঘশ্বাসের জন্যে এক ফোঁটা সৌন্দর্যের জন্যে